লোক বলছে, একমাত্র ইসরায়েলের যারা খায় পরে তৃণমূলের মতো লোক, বিজেপির মতো লোক, তারা ছাড়া।
তার আগে একটা প্রশ্ন, আপনারা দেখেছেন যে সরাসরি মুর্শিদাবাদকে টার্গেট করছে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি, এবং বারবার মুর্শিদাবাদের মানুষকে যেমন অন্য রাজ্যে তারা আক্রান্ত হচ্ছে, একই সাথে বেলডাঙ্গার মতো ঘটনা কদিন আগে ঘটে গেল পুজোর সময়। তারপরে আমরা দেখলাম ইনপুরে এসে এখানে বোমা রেখে মুসলিমদের ফাঁসি চেষ্টা, এছাড়াও ছোট ছোট ঘটনা ঘটেছে। গতকাল রাতে নওদাতে পর্যন্ত একটা দাঙ্গার উস্কানি দিয়েছিল একজন, যথাসময় পুলিশ এসে যাওয়াতে দাঙ্গাটা করায়নি। এবং আমরা দেখলাম ট্রেনে একজন মুসলিম চাচাকে একটা মেয়ে থাপ্পড় মারছে, সেই ভিডিও প্রথম আপলোড করছে মুসলিম বিদ্বেষ দিয়ে শুভেন্দু অধিকারী। কি বলবেন এই ঘটনা নিয়ে?
অনেকগুলো কথা বললে যে আমাদের খারাপ লাগছে, যেটা এখলাস, যেটা জুনেদ, যেটা হরিয়ানা, যেটা ইউপি, যেটা রাজস্থান, যেটা মধ্যপ্রদেশে হয়, সেটা আজকে পশ্চিমবঙ্গে হচ্ছে। হরিপালের একটা লোককে এরকম নদিয়ার জেলায় ট্রেনে কিভাবে অ্যাটাক করা হয়েছিল, তার আগে হয়েছিল, এটা বলে কোথায় নেই।
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि।
তাহলে আর এস এস আর মার্কিন সাম্রাজ্যবাদ যেভাবে গোটা দুনিয়া মুসলমানদের প্রোফাইলিং করছে, তৃণমূল সেই রাজনীতিকে স্বীকার করে নিয়েছে।
मैं ऑल इंडिया।
এবং যার ফলে আজকে উত্তর ভারতে, মধ্য ভারতে যেরকম মুসলমানরা নিরাপদ নয়, এখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি এত সব কথা বলার পরেও আদতে আর এস এস এজেন্ডাকে লাগু করছেন। নাহলে আগে কখনো পশ্চিমবঙ্গে এরকম সাহস কারোর হতো না, কারোর গাড়ি দেখে, কারোর লুঙ্গি দেখে তারপরে আক্রমণ করে দেবে। আমরা গণশক্তি পত্রিকা তুমি দেখেছো, পরশুদিন একটা বিশাল করে বিহার বেরিয়েছে, তারপরে দেখা যাচ্ছে তাতে সিপিএম গাল দিচ্ছে যে কেন তুমি আক্রান্তের পাশে দাঁড়িয়েছো। কিন্তু আমরা সবসময় মনে করি যে এই এই কালকে ভারত পাকিস্তানে, ভারত নিউজিল্যান্ডের ম্যাচ হলো, যদি ভারত পাকিস্তানের ম্যাচ হতো তাহলে গোটা গোটা দাঙ্গা লাগিয়ে দিত।
इसलिए
মৌতে তার মধ্যে দাঁড়িয়ে বলছে মিথ্যাচার করে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিত কালকে।
और हम सब मुतालबा करते हैं पर कि हमने उनकी
পশ্চিমবঙ্গে হতো, বিজেপি ওখানে খেলা জেতার আনন্দে দাঙ্গা লাগাচ্ছে, এখানে মেদিনীপুরে দেখছি তৃণমূল খেলা জেতার আনন্দে রেপ করে দিল একটা মহিলাকে।
बाकी रखा जाए।
তাহলে এটা হচ্ছে তাদের নিজস্ব রাজনৈতিক সংস্কৃতি।
मैं
পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতি বিগড়ে গেছে, এটা স্বীকার করো। এবং সেটা হচ্ছে যেটা ছিল সম্প্রীতির, সেটা হয়ে গেছে ঘৃণা।
आप देख रहे हैं गुज़श्ता कई महीनों से बड़े बड़े साल में इक्का दुक्का कुछ मामला और वापस से तबाह होता, कहीं कहीं कोई
এখন দাঁড়িয়ে আমাদেরকে আবার তার বিরুদ্ধে একটা একটা লড়তে হবে এবং হিন্দু মুসলমানকে, বাঙালি বিহারিকে একসঙ্গে বাস করতে হবে। কারণ দাঁড়িয়ে ঘৃণা বদলে সেখানে সম্প্রীতির চাষ করতে হবে।
কিন্তু এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে পুলিশকে রীতিমতো চাপ দিয়ে বিজেপি যারা যে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছিল ওই ভিডিও শেয়ার করে, তার বিরুদ্ধে যখন আমাদের ছেলেমেয়েরা গিয়ে গ্রাউন্ড রিপোর্ট করলো, তথ্য সংগ্রহ করলো যে মেয়েটাই দোষী, কারণ মেয়েটা নিজে ভিডিও করে
मामला खत्म हो जाता, लेकिन आज हम देख रहे हैं रोजाना की बुनियाद पर कोई से कोई अर्ज में कहीं न कहीं मुसलमानों को निशाना बनाया जा रहा है।
মেয়েটা আর এস এস যোগ আছে, আমরা জানি মেয়েটা আর এস এস যোগ আছে,
ওখানে, হ্যাঁ, এবং মেয়েটার সাথে আর এস এস বিজেপির যোগ আছে এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্য অলরেডি বলছে রক্ত বন্যা বইয়ে দেবো, আগুন ধরিয়ে দেবো।
তাহলে পুলিশ কার? পুলিশ কার? তুমি যে বলছো পুলিশটা কার? কিছু কিছু সময় কেন্দ্র বাহিনী আনা হয়, এটা কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ। তাহলে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, আর তাকে চাপ দিয়ে শুভেন্দু নিজে পলিটিক্যাল এজেন্ডা বা কমিউনাল এজেন্ডা চালিয়ে যাচ্ছে। এটাই তো হচ্ছে ভয়। রাজ্যের পুলিশের মধ্যে আর এস এস এর এজেন্ডা লাগু করার জন্য মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী থাকাকালীন লুকিয়ে রয়েছে পুলিশ।
এবং এবং আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের বিভিন্ন ছোট ছোট ইউটিউব চ্যানেল তাদের নামে নোটিশ পাঠিয়েছে।
সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতার পক্ষে আমরা আছি। ওইসব নোটিশগুলো আমাদের দিলে আমরা ছিঁড়ে ফেলে দিই, কিন্তু সৃজনকে জারি করে ব্যাপারে যে তোমার ভয় পেলে হবে না, তোমাদের স্বাধীনতা আছে। সত্য সংবাদ পরিবেশন করলে আমাদের এখানে ইন্টারনেট বন্ধ করে হোক চাপাখানিতে বা গোটা দেশে, মণিপুরে জানো তুমি সত্য গোপন করার জন্য এবং ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোকে কিভাবে তারা হত্যা করেছে তারা মণিপুরের ব্যাপারটা গোটা বিশ্ব জেনেছে। তোমাদেরও সাহসিকতা দেখাতে হবে, আমরা পাশে থাকবো, আইনি সমস্ত সহায়তা আমরা করবো। এবং সেখানে দাঁড়িয়ে পুলিশ বিজেপির এজেন্ডা হোক বা তৃণমূলের এজেন্ডা হোক নিয়ে সংবাদ মাধ্যমকে, বিশেষত অফবিট সোশ্যাল মিডিয়াকে কখনোই যাতে ভয় না দেখাতে পারে, তার জন্য আমাদের গোটা আইনি সহায়তা থাকবে।
न तो भारतीय जनता पार्टी ने और इससे पहले की हुकूमतों ने ये ये वक्त किया है, बल्कि ये तारीख हमारा दीनी मदनी शिआर है, ये हिस्सा है जो हमारे
এবার খালি এবার ওয়াকাফ বিল নিয়ে একটু ওয়াকাফ বিল নিয়ে আজকে এই যে জমায়েত এখানে এলেন, ওয়াকাফ বিল নিয়ে খুব সংক্ষেপে বলুন যে এটাকে নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, একটা
হ্যাঁ, আমি আমি আমার বক্তৃতায় বললাম,
हमारे
সাম্প্রদায়িক অ্যাঙ্গেল দেওয়া হচ্ছে।
আমি আমি বক্তৃতায় বললাম আমাদের দেশে যতদিন ধর্মনিরপেক্ষ সংবিধান আছে, সংবিধানের আর্টিকেল ফোরটিন এবং ফিফটিন আমাদের মৌলিক অধিকারে বলা আছে যে জাত, কাস্ট, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবার সমান অধিকার এবং সবাই নিজের নিজের যে বিশ্বাস অনুযায়ী তাদের উপাসনা, উপাসনা গৃহ, তাদের ধর্মস্থান, তাদের ধর্মীয় সংগঠন, তাদের শিক্ষা প্রতিষ্ঠান তারা তৈরি করতে পারে এবং চালাতে পারে।
है, और फजीलत बड़ा होकर हम किसी शौक उसको आखिरत को बर्बाद करने के इसी तौर पर हम आखिरत को बर्बाद करने आज रमजान शरीफ का ज़माना है और दोपहर का वक्त है, तो आपने आराम से
ওয়াকফ এটা ইসলামের একটা অঙ্গ এবং সেখানে দাঁড়িয়ে মুসলমানরাই এটা অমুসলমানরা করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মুসলমানরা নিজের সম্পত্তিকে ওয়াকফ করেছে, সেটা তার পরিবারের জন্য করতে পারে, সেটা জোয়ানো উদ্যোগ করতে পারে।
হিন্দুদের
কিন্তু বিজেপি সব ব্যাপার নিয়ে যেরকম উস্কানি দেয়, সেরকমই উস্কানিটা দিচ্ছে, কারণ তারা ওয়াকফকে দেখছে একটা রিয়েল এস্টেট হিসেবে। আদানি, আম্বানি এবং বড় বড় এই গরিব মানুষকে যেমন থ্রি সেভেন্টি কি বলেছিল যে তোমরা গিয়ে কাশ্মীরের জমি কিনবে, কটা সাধারণ মানুষের জমি কিনেছে আসলে তো
अगर आसानी के साथ हमारे मुतालबात को नहीं
হিন্দুদের বিয়ে করে যাবে।
হ্যাঁ, তাহলে এইভাবে মিথ্যাচার করে, তাহলে এখন ওয়াকফ শেষ হয়ে গেলে ওয়াকফের জমি তোমরা পাবে। আসলে এগুলো রিয়েল এস্টেট আনলক করতে চাইছে, যেখানে দাঁড়িয়ে মুসলমান তরফ থেকে তার সংগঠন, তাদের সংস্থা, তাদের সম্পত্তি কেড়ে নিয়ে কিভাবে ওটাকে ব্যবসায়ী হিসাবে ব্যবহার করতে পারে সেই চেষ্টা করছে।
हमारे किसान भाइयों का दादा
কিন্তু এটা কখনোই সংবিধান সম্মত নয়, এই জন্য এই আইন কখনোই করতে পারে না।